ইনসাফের সাথে একটা সম্পর্ক হচ্ছে পৃথিবীর অস্তিত্বের সম্পর্ক। আল্লাহ তাআলা এই জন্য দেখবেন যারা কোরআন পড়েছেন, সৃষ্টির সাথে দেখবেন বিল কিসত বলা হয়েছে, মানদণ্ড ঠিক করে দিয়েছেন রাইট রঙের। এবং কোরআনে আল্লাহ তাআলা যে গল্পগুলোর কথা বারবার বলেছেন যে নবীদের, এর অধিকাংশ গল্পের সাথে ইনসাফ জড়িত আছে। দেখবেন আদম আলাইহিস সালামের দুই ছেলের গল্প আসছে, একজন আরেকজনকে মেরে ফেলেছে। বনি ইসরাইলের যে ঘটনার কথা আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বলেছেন কোরআনে, তার ভিতরে দেখবেন যে বনি ইসরাইলের বিরুদ্ধে আল্লাহ তাআলা কোরআনে যে অভিযোগটা করবেন হাসরের ময়দানে, যে তারা তাদের নবীদেরকে অন্যায়ভাবে হত্যা করেছে। দেখবেন বিগাইর হক, যারা কোরআনের টার্মের সাথে পরিচিত তারা দেখবেন বিগাইর হক, তার বিরুদ্ধে যে চার্জশিট বনি ইসরাইলের ক্রিমিনাল যারা ছিল এদের বিরুদ্ধে এটা হলো প্রধানতম অভিযোগ যে তারা অন্যায়ভাবে তার নবীদেরকে হত্যা করেছে। কিভাবে দেখবেন কোনো কোনো নবীকে তারা জীবন্ত কবর দিয়েছে, কোনো কোনো নবীকে তারা এরকম গলা পর্যন্ত মাটিতে গেড়ে দিয়ে তারপরে হচ্ছে যে কাঠ কাঠে গ্রামে দেখেছেন না সুইং মিল আছে, এই সুইং মেশিনের মতো করে করাত দিয়ে কেটে ফেলেছে। এইভাবে তারা জুলুম করেছে। তো এই জন্য পৃথিবীর ভারসাম্য, এই দুনিয়ার ভারসাম্যের সাথে জড়িয়ে আছে হচ্ছে ইনসাফ, কিসত। এই জন্য দেখবেন যে ইনসাফ বলতে যেই ছবিগুলো, যেই পিকচারগুলো সারা দুনিয়াতে ব্যবহার করা হয়, শুধু মুসলিম দেশে না অন্যান্য দেশে ব্যবহার করা হয়, সেখানেও আপনারা দেখবেন যে কতগুলো সাইন, সিম্বল ব্যবহার করে। তার ভিতরে একটা হচ্ছে দাঁড়িপাল্লা। এটা কোনো দলীয় প্রতীক না, ইনসাফের প্রতীক বিভিন্ন দেশে দেখবেন, বিশেষ করে বিচারালয়, বিভিন্ন দেশের যে আদালত আছে, এই আদালতের সাইনের ওইখানে দেখবেন আপনার একটা সোর্ড ব্যবহার করে, একটা তলোয়ার ব্যবহার করে, একটা দাঁড়িপাল্লা ব্যবহার করে, একটা ভারসাম্যকে বোঝানোর জন্য আর কি, ওয়েট বোঝানোর জন্য আর কি। এবং আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে বারবার এই কথাটা বলেছেন, ইনসাফের কথা বারবার বলেছেন। এবং ইবলিস কিভাবে মানুষকে ওয়াসওয়াসা দিয়ে মানুষের ভিতরকার ইনসাফ নষ্ট করে দেয়, ভারসাম্য নষ্ট করে দেয়, ওই ভারসাম্যটা তৈরি করতে হচ্ছে আবার একটা তওবার দরজা খুলে দিতে হয়। ওই যে ভারসাম্যটা নষ্ট হয়ে গেছে ওয়াসওয়াসার কারণে, ওইটা আবার তওবা দিয়ে ওই ভারসাম্যটা আবার সমান্তরাল করতে হয়, ব্যালেন্স করে নিয়ে আসতে হয়। তো রাষ্ট্র যখন গুনাহ করে তখন কি হয়? এই যে রইস ভাই বলছিলেন, বেলাল বলেছে এর আগে, যে এই যে আমার বছরের পর বছর ধরে আমার দেয়ালে দেয়ালে গুমের রক্ত লেগে আছে, আমার সারা বাংলাদেশে আয়না ঘরে শত শত হাজার হাজার মানুষকে যে অন্যায়ভাবে ওখানে আটকে রাখা হয়েছিল, কারো কারো লাশ ফেরত আসে নাই, কবরের খবর নাই, কোথায় কাকে, ইলিয়াস আলীকে নাকি আপনার কর্ণফুলীতে পাথরের সাথে বেঁধে টুকরা করে ফেলে দিয়েছে। তো তখন এটা এই এই যে রাষ্ট্রের দেয়ালে দেয়ালে যে জুলুমের রক্ত লেগে আছে, এটা সমাধান কিভাবে হবে?
এই রাষ্ট্রের দেয়ালে দেয়ালে যে ময়লা লেগে আছে, এটা আপনি ঝাড়ু কিভাবে দেবেন? আপনার ঘরে যখন ময়লা লাগে তখন আপনি ঝাড়ু দিতে আপনি ঝাড়ু ব্যবহার করেন, আপনার বুয়া এসে হয়তো ঘরটা মুছে দিয়ে যায়, আপনি নিজে একটু ধোয়া মোছা করেন। কিন্তু রাষ্ট্রের দেয়ালে দেয়ালে যখন ময়লা লাগে তখন সেটা ধোয়া পাল্লা করতে হয়, কিন্তু রক্ত দিয়ে ধোয়া পাল্লা করতে হয়, লড়াই করে ধোয়া পাল্লা করতে হয়। আপনাদের ইকরামুল হক সাজিদ একই রকমভাবে ওই রাষ্ট্রের যে জুলুমের রক্ত ঘেরা যে যে ওয়াল তৈরি হয়েছিল, সেই ওয়ালটা ভাঙতে হয়েছে তার রক্ত দিয়ে। শত শত শহীদকে গত জুন জুলাই আগস্টে রক্ত দিয়ে এই দেয়াল পরিষ্কার করতে হয়েছে, রাষ্ট্রের দেয়াল। এবং প্রত্যেকবারই এই লড়াইটা করতে হয় রক্ত দিয়ে, কারণ রাষ্ট্রকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, সমাজকে ধুয়ে মুছে সাফ করবার একমাত্র ঝাড়ু হচ্ছে মানুষের মজলুমের লড়াইয়ের রক্ত, তার জীবন, তার প্রাণ, এইটাই। এই জন্য বারবার আমাদেরকে লড়াই করতে হয়েছে। এবং আপনাদেরকে যে এটাই যে লাস্ট ফাইট, এটা আপনি কখনো বলতে পারবেন না। You cannot say that twenty twenty four was the last battle for our freedom and struggle. It's an ongoing process for centuries. এটা চলতেই হবে। এটাই হচ্ছে হক এবং বাতিলের লড়াই আমরা যেটা বলি, যেটা সত্য মিথ্যার দ্বন্দ্ব বলি, রাইট রঙের যে স্ট্রাগলটা বলছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষায়, সেই ভাষায় দেখবেন একইভাবে বলা হচ্ছে। কয়েক বছর আগে দেখেছি যে আপনার হার্ভার্ড ইউনিভার্সিটির যে ল ফ্যাকাল্টি আছে, সেখানে তারা বলেছে যে আমরা হার্ভার্ডের ল ফ্যাকাল্টির উপরে একটা একটা স্টেটমেন্টকে স্ক্রিপ্ট করতে চাই। মানুষের একটা স্টেটমেন্ট থাকে না, দেখবেন যে এই যে আলো আসবেই, ফুল ফুটবেই, পরিবর্তন হবেই, দেখবেন এরকম কিছু স্টেটমেন্ট থাকে না। তো তারা এটা ইনভাইট করেছে। তো তাদের ফ্যাকাল্টি এবং ফ্যাকাল্টির বাইরে থেকে প্রচুর স্টেটমেন্ট আসছে। তার ভিতরে একটা স্টেটমেন্ট আসছে হচ্ছে কোরআনের একটা আয়াত আছে ইনসাফ আদল করবার ব্যাপারে, যে সেটা যদি তোমার আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোনের বিপক্ষেও যায়, তারপরেও তুমি আদল করো, আদল আদল এস্টাবলিশ করো, ইনসাফের কথা বলা হচ্ছে। এই জন্য দেখবেন যে আমাদের সমাজে এই যে ইনসাফের দায়টা কিন্তু মানুষ ভিন্ন ভিন্ন ভাষায় বোঝে। এটা দেখবেন লালনের গান যদি শোনেন, দেখবেন লালনকে আমাদের ইসলামিস্টরা খুব ভালোভাবে নিতে পারে না, কারণ সে আসলে বোঝে না আমাদের যে সুফি ট্র্যাডিশন আছে, যে কারণে ইবনুল আরাবি থেকে শুরু করে সেই মধ্যযুগের যে বড় বড় সুফি যারা ছিলেন, বড় বড় ফিলসফার ছিলেন, তাদেরকে ভুল বুঝেছে। এবং এই লালনের ট্র্যাডিশনের ভিতরে দেখবেন যে এইরকম সিরিয়াস ইনসাফের কথা বলা আছে। কোন নামে ডাকি তোমায়, দেখবেন লালন জিজ্ঞেস করতেছে, মানে আমি কোন নামে ডাকলে তোমার সাড়া পাবো।
এবং দেখতেছে সেটা কি তুমি কি ভগবান নামে এক্সিস্ট করো, তুমি কি আল্লাহ নামে এক্সিস্ট করো, তুমি কি ঈশ্বর নামে এক্সিস্ট করো, গড না অন্য কোনো নামে, তোমার আসল নামটা কি? লালন জিজ্ঞেস করতেছে দেখবেন, মানে সে কার কাছে চাইবে, কোন নামে চাইবে? আল্লাহ তাআলা বলছে না যে আমাকে ভিন্ন ভিন্ন নামে তোমরা ডাকো, সিফাতের কথা বলা হয়েছে না, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জাত এবং সিফাতকে ধরে ধরে ডাকতে বলছে। তো এখন দেখেন এই যে ট্র্যাডিশনটা আমাদের আছে, এই ট্র্যাডিশনের ভিতরে দেখবেন যে ইনসাফটা, যে সে কেন চাচ্ছে, কারণ সে বোধ করছে যে ব্রিটিশ কলোনির সময় সে তার লালন কখন এক্সিস্ট করেছে, এই যে পার্মানেন্ট সেটেলমেন্টের কথা বলেছে, জমিদারি বন্দোবস্ত, সাদা মানুষ এবং আমাদের এখানকার এই ব্রাউন মানুষদের যে টু টিয়ারের দুই স্তরের যে জমিদারি ব্যবস্থাপনায় আমার মানুষ জুলুমের শিকার হয়েছে, জালেমের দ্বারা নির্যাতিত হচ্ছে, সেই সময় লালন বিরক্ত হয়ে গেছে, আর দেখতে পাচ্ছে না যে আমার কৃষক কর দিতে দিতে এত ক্লান্ত, বিদ্রোহ হচ্ছে, এখানে নীল করার আন্দোলন করছে। তখন সে বলছে, গান গাইছে, কোন নামে ডাকি তোমায়, তোমার আসল নামটা কি, আমি সেই নামে ডাকছি, তারপরে তুমি ইনসাফ হয়ে দুনিয়াতে ফিরে আসো। তাহলে এই কলটা ছিল, সে আসলে মুশরিক হয়ে গেছে, সে জানে না যে আসলে তার রবকে ব্যাপারটা তা না, এটা তার মনের আকুতি ছিল, ইনসাফের আকুতি। এই জন্য দেখবেন যে প্রত্যেকটা মানুষের সাথে মানুষের প্রাণের ভিতরে ইনসাফটা, রাইট রঙের আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ইনগ্রেইন করা আছে। সবচেয়ে মূর্খ লোকটাও দেখবেন সে ইনসাফটা জানে। তাকে আপনি একটা যে কোনো একটা র্যান্ডম রিক্সাওয়ালাকে আপনি একটা চট দেন, সে আপনার উপরে কিন্তু রাগ হবে। সে শিক্ষিত না, কিন্তু রাগ হবে কেন? কারণ এতটুকু সে বুঝছে যে আপনি তার প্রতি জুলুম করেছেন, অন্যায় করেছেন। আপনি দেখবেন একজন কৃষককে যিনি কোনোদিন লেখাপড়া করেন নাই, তাকে জিজ্ঞেস করবেন যে তিরিশ শতাংশ জমিতে আমি ইরি রোপণ করব, আমাকে কত পরিমাণ কীটনাশক দিতে হবে এবং সার দিতে হবে। সে আপনাকে কেজি বলতে পারবে না, কিন্তু হাত দিয়ে উঠায় দিতে পারবে যে এতটুকু দিবেন, বালতিতে ঢেলে দেবে এতটুকু দিবেন। কারণ ওই কৃষকের মধ্যে আল্লাহ তাআলা ইনসাফের একটা ধারণা দিয়েছেন, কতটুকু জমিতে কতটুকু রো করতে হবে, কতটুকু গ্যাপ হবে, এর ভিতরে কতটা বীজ বপন করতে হবে এবং কতটা সার দিতে হবে। এইটা হচ্ছে ইনসাফ। অতএব আমাদের টোটাল জগৎ, আমার যে দুনিয়া, আমারটা বিশ্ব ব্রহ্মাণ্ড না, কিন্তু আমার এই যে দুনিয়া, এই দুনিয়ার সাথে হচ্ছে ইনসাফের সম্পর্ক আছে এবং এটা এত ইন্টারটুইন্ড, এটা যদি না হয়, ইনসাফটা যদি কায়েম না থাকে, আপনি দেখবেন এখানে সুনামি হবে, এখানে চিন্তার সুনামি হবে, মানুষের গণ অভ্যুত্থান হবে, লড়াই হবে, সংগ্রাম হবে, ভিন্ন ভিন্ন ভাষায়, সময়ে, ভিন্ন ভিন্ন ব্যানারে। এপ্রিল মাস চলছে, আপনারা দেখবেন আমাদের গত শতাব্দীর ইতিহাসের যে দুইটা রাষ্ট্র আমরা বানিয়েছিলাম, বাঙালি মুসলমান এবং বাঙালি নিম্নবর্ণের হিন্দুরা মিলে, সেই রাষ্ট্রের আপনি দেখবেন যে সেই রাষ্ট্রের ঘোষণাপত্র ছিল, লাহোর রেজলিউশন একটা হিস্টোরিক ডকুমেন্টেশন ছিল, যেটা পাকিস্তান রাষ্ট্রের ঘোষণাপত্র ছিল উনিশশো চল্লিশ সালে, যেটা পাঠ করা হয়েছিল আপনার লাহোরে বসে অল ইন্ডিয়া মুসলিম লীগের কনফারেন্সে, এবং যেটা ছিল পাকিস্তান এবং আজকের বাংলাদেশ রাষ্ট্রের ভিত্তিমূল, যে এই ব্রিটিশ ইন্ডিয়া থেকে কিভাবে মুসলিম মেজরিটি মানুষের জীবন আচরণ, কালচার, তাহজিব, তামুদ্দুন, বেঁচে থাকা, সংস্কৃতি সব কিছু মিলায়ে তার যে আলাদা আবাসভূমি লাগবে, সেই লড়াইয়ের প্রিন্সিপাল পজিশন ছিল। এই জন্য আপনারা যারা এই গত বছরের গণ অভ্যুত্থানের তরুণ নেতৃত্ব ছিলেন, যারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমার ইতিহাসের এই প্রত্যেকটা ধাপ বুঝতে হবে যে কেন সতেরোশো শতাব্দীতে the richest province on earth suddenly turned into the মিসকিন area of the world. How come? এটা তো সাডেনলি হইতে পারে না যে আমি ভেরি ওয়েলদি অ্যান্ড রিচ ছিলাম এবং আমি ওভারনাইট গরিব হয়ে গেলাম, ফকির হয়ে গেলাম, মিসকিন হয়ে গেলাম। কেন আজকে মধ্যপ্রাচ্যের লোক আমার পাসপোর্ট দেখলে মিসকিন বলে? Why? It is the same land where the millions of the Westerners came to loot and plunder in billions. Lord Clive যখন আপনার সতেরোশো সাতান্নতে তেইশে জুনে পলাশিতে এই বাংলার স্বাধীনতা ছিনায় নিল, এর পরের দিন সে তার হিস্টোরিয়ানরা লিখেছে, তার বাটলারকে বলছে যে I fear whether I be able to walk through the streets and bazaar of Murshidabad. যে আমার ভয় হচ্ছে যে আমি এর পরের দিন চব্বিশে জুন আমি মুর্শিদাবাদের বাজার দিয়ে হাঁটতে পারবো কিনা। ওয়াই? কজন সোলজার ছিল? হোয়াইট সোলজার নয়শোর মতো, সাড়ে নয়শোর মতো ব্রিটিশ সোলজার ছিল। এর ভিতরে তিনশো জন হচ্ছে সাদা, বাকিরা তো আপনার লোকাল ইন্ডিয়ান, আমাদের গায়ের রং, মার্সেনারি, পেইড সোলজার আর কি, চাকরি করে, যুদ্ধ করতে গেছে। The bazaar of Murshidabad could tear him up into pieces, তাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারত। সেই মুর্শিদাবাদের মানুষরা চব্বিশে জুনে তাকে তার গাছের লাউ দিয়েছে, কদু দিয়েছে, মাছ দিয়েছে, উপঢৌকন দিয়েছে নতুন রাজাকে। জগৎ শেঠ, উমিচাঁদ, রায়দুর্লভ, কৃষ্ণপদ রায় চৌধুরী, পশ্চিম বাংলার আজকের এই বাংলার বড় বড় জমিদাররা উপঢৌকনের জন্য তার ব্যাংক খালি করে দিয়েছে। হিস্ট্রিতে আসছে লর্ড ক্লাইভ পরবর্তীতে যখন ইংল্যান্ডে ফিরে গেছেন, দুইটা জাহাজ ভর্তি করে শুধু গোল্ড নিয়ে গেছে। একটা চোরের জাতি চিন্তা করেন, ব্রিটিশ লুটার্স, এত পরিমাণ গোল্ড সে নিয়ে গেছে যে তার চুরিকে নিয়ে ব্রিটিশ পার্লামেন্টে ইনভেস্টিগেশনের কমিটি পর্যন্ত হয়েছে। মানে চোররা পর্যন্ত সারপ্রাইজ হয়েছে, how come you manage to loot such amount of golds. মানে আপনি ডাকাতি করে লুট নিয়ে গেছেন, কিন্তু সব ডাকাতরা সারপ্রাইজড হয়েছে যে কী ব্যাপার, তুমি দুই জাহাজ ভরে গোল্ড নিয়ে আসছো, এইটা কীভাবে সম্ভব, এটা ইনভেস্টিগেশন করতে হবে, এটা তো নর্মাল ডাকাতির মধ্যে পড়ে, নর্মাল চুরির মধ্যে পড়ে না, তুমি কি করছো আসলে?
মানে আপনি চিন্তা করে দেখেন যে how rich we were. সারা দুনিয়ার রিচেস্ট প্রভিন্স ছিল বেঙ্গল। মোগল এম্পায়ারের গ্লোবাল জিডিপি ছিল twenty eight percent. Belal correctly বলেছে সাড়ে বারো, তেরো, চোদ্দো বিভিন্ন হিস্ট্রিতে আসছে। এই থার্টিন ফোরটিন পার্সেন্ট আসতো বেঙ্গল থেকে। স্পাইস ওয়ার হয়েছে এখানকার। বেঙ্গলের মশলার কন্ট্রোল কি ইউরোপিয়ানদের হাতে থাকবে না চাইনিজদের হাতে থাকবে, এইটা নিয়ে যুদ্ধ হয়েছে। That rich we were, suddenly কি হইল? এবং আপনি সিম্পলি ওয়েলদি হতে পারবেন না, রিচ হতে পারবেন না যদি ন্যূনতম দুই তিনটা জিনিস না থাকে। আপনার একটা প্রশাসনিক কাঠামো থাকতে হবে, একটা জুডিশিয়াল সিস্টেম থাকতে হবে, একটা ট্রেড বেচা কেনার একটা বন্দোবস্ত থাকতে হবে, এক কিছু কমন শর্ত আছে, এটা ছাড়া আপনি এটা করতে পারবেন না। তাহলে এটা ধরেই নেওয়া হচ্ছে যে once you are the richest in the world, certainly there are provisions of administrations. তো কীভাবে এটা হয়ে গেল? তাহলে যারা আজকে আপনারা বিচারহীনতার জন্য কষ্ট পাচ্ছেন, বিচারহীনতার জন্য আপনাদের আবেগ আছে, আপনাদেরকে বুঝতে হবে যে বিচারহীনতার এই যে হিস্টোরিক্যাল লুপোলস, আমরা বারবার ইতিহাসে কেন মার খেয়েছি, আমরা বারবার কেন ফেল করছি, কেন আমার পাকিস্তান রাষ্ট্র লাহোর রিজনের উপর ফেল করেছে, কেন আমাকে আর একটা মুক্তির লড়াই করতে হয়েছে একাত্তরে, এবং সেই মুক্তির লড়াইটা কেন আবার হাইজ্যাক হয়ে গেল, আপনি কেন বারবার হেরে যাচ্ছেন? এবং বিচারের ইনসাফের দেখেন আমার সোশ্যাল কন্ট্রাক্টটা কী ছিল একাত্তরে। যারা স্বাধীনতার ঘোষণাপত্র পড়েছেন আপনারা দেখবেন যে এই ঘোষণাপত্রে তিনটা সেগমেন্ট ছিল। ফার্স্ট সেগমেন্ট ছিল অজুহাতনামাকে বলি আমি, যে ডিভোর্স সেটেলমেন্টের অজুহাতনামা, যে ঝগড়াঝাটি হয়েছে, বৈষম্য করছে, বেয়াদবি করছে, গায়ে হাত দিছে, এইসব এইসব বলা ছিল পাকিস্তানের বিরুদ্ধে। সেকেন্ড সেকশনে ছিল আমার আকাঙ্ক্ষা, আমার স্বপ্নের কথা, যে আমার বানানো একটা ঘর এই রাষ্ট্র থেকে বের হয়ে গিয়ে আমি আর একটা ঘর বানাবো এই এই কারণে, এবং সেই ঘরটা এই ঘরের থেকে এত বেশি ইনসাফ থাকবে, এত বেশি সুন্দর হবে, it shall be decorated in such a way, in heavenly way, that people shall be glorifying you in a magnificent manner. তো সে রাষ্ট্রটা হইল না কেন? সেখানে বলা ছিল যে আমার রাষ্ট্রটা রিপাবলিক হবে, জনগণের রাষ্ট্র হবে। সেই রাষ্ট্রটা কেন শেখ মুজিবের জমিদারিতে পরিণত হইল? শেখ পরিবার সহ এখানে পর এক এখানে বংশীয় রাজবংশ তৈরি শাসন ব্যবস্থা তৈরি হয়েছে, কেন হইল? বারবার কেন হয়েছে? আমার সাম্য কোথায়? আমার মানবিক মর্যাদা কোথায়? আমার সামাজিক সুবিচার, আমার ইনসাফের রাষ্ট্র কোথায়? আমার তো এটাই ছিল সোশ্যাল কন্ট্রাক্ট, যে আমি এই রাষ্ট্রটাকে ইনসাফ বানাবো, যে এই রাষ্ট্রে বৈষম্য থাকবে না। কারণ এই বৈষম্যের আলোচনা করেই তো ওয়ান কান্ট্রি টু ইকোনমি ষাটের দশকে যে পাকিস্তান বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে বাঙালিরা এখানকার, এর মূলত জায়গাটা ছিল এইখানে যে ওয়ান কান্ট্রি টু ইকোনমি, একটা দেশে দুই রকমের অর্থনীতি কেন? যদিও হিস্টোরিক্যাল ফ্যাক্টস অ্যান্ড ফিগার ওই ডিসকোর্সগুলোকে সাপোর্ট করে না, but that was the the figure been put forward that. তো এই হিস্টোরিক্যাল জায়গাগুলো আমাদের তরুণ ভাই বোনকে বুঝতে হবে যে আপনারা যারা চব্বিশের গণ অভ্যুত্থানে লড়াই করেছেন, যদি ওই ধারাবাহিকতা বারবার বোঝেন, হিস্ট্রি কেন কোরআনে দেখবেন আল্লাহ তাআলা কোরআনে হুকুম কত দেখেন, আপনি কোরআনের অলমোস্ট ফিফটি পার্সেন্ট হচ্ছে হিস্ট্রি, গল্প, কিচ্ছা।
এই নবীর গল্প, ওই নবীর গল্প কেন বলছে এগুলো? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে মনে করায় দিচ্ছে, তুমি প্রথম না যে এই খারাপ কাজটা করছো।